ওই যে সামনে থেকে সুন্দর একটি লেখা নিয়ে আসছে, আল্লামা সাঈদী তুমি মরনি। আমার জীবনে যতটুকুন পেয়েছি একটি ইসলামী সঙ্গীত লিখে প্রিয় আল্লামার প্রিয় আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে একটি মাত্র ইসলামী সঙ্গীত লিখে এত ভালোবাসা আমি অন্য কোনো সঙ্গীতে পেয়েছি কিনা জানি না। আজকে কয়েকদিন আগে কাতারে গিয়েছিলাম, যেখানে গিয়েছি প্রায় জায়গাগুলোতেই মানুষ শুধু বলেছে একটি ইসলামী সঙ্গীত আপনারা বলেন। তার মানে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে মানুষ আল্লাহর কোরআনের জন্য এখনো ভালোবাসে, ঠিক? আর স্বৈরাচার নাস্তিক বেঈমান মুনাফিক গুলোকে মানুষ এখনো অন্তর থেকে ঘৃণা করে, ঠিক না বেঠিক? মান হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা হবে কার জন্য? ঘৃণাও হবে কার জন্য? আল্লাহ আমাদেরকে কেবলমাত্র আল্লাহর জন্য এই জীবনকে প্রস্তুত করার তৌফিক দান করে বলেন আমিন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন এই পৃথিবীর পৃথিবী বিখ্যাত মুফাসসির এবং তেরোটি বছর তিনি কারাগারে কাটিয়েছেন, একটি বারের জন্য জালিমের কাছে মাথা নত করে নাই। সেজন্যই আমি সেই কথাগুলোই আমি আল্লামাকে নিয়ে লিখেছিলাম। আমি অল্প সময় গিয়ে ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নেব। প্রিয় আমাদের শেখ আব্দুর রহিম আল মাদানী হাফিজুল্লাহ কথা বলবেন।
আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লাহ প্রিয় আল্লাহ আমার কবর জান্নাতের উচ্চ মাকাম বানান, বলেন আমিন।